আপনি তো ক্যামেরা আনলেন না, ক্যামেরা কিনলেন?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস আজকে স্বপন ভাই আছে সাথে, আমাদের হেল্প করবে। তো আজকে বিয়ের কিছু সেট দেখাবো। মোটামুটি এখন কিন্তু একটা বিয়ের সিজন চলছে, তো যাই হোক আমি কিন্তু অনেক দেখিয়েছি, তো আজকেও দেখাবো বেশ কিছু। তো প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আসে, তো পুরো একটা কমপ্লিট সেট পাবেন। তো এটাতে কি কি রয়েছে ভাই বলবে, বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে মানে গলার টিক সিস্টেম,
গলার এই যে দেখুন, এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু। এই যে দেখুন এই ডিজাইনটা কিন্তু আমি নিজে একবার একবার পিক দিয়েছিলাম আপনাদেরকে গলায় দিয়ে, মানে অনেক সুন্দর লাগবে পরলে, বিশেষ করে কোণে বা কোণে ছাড়াও বিয়ে ছাড়াও পার্টিতে যারা অ্যাটেন্ড করবে তারা সিঙ্গেল নিতে পারবে।
এটা দুল, এটা দুল।
এটা হচ্ছে এটার দুলটা দেখুন, আর এটা হচ্ছে বেল সীতাহারটা, সাথে একটা আংটি আছে, একটা চুড়ি আছে দুটা, তারপর নথ আছে, ঝাপটা আছে, আর হচ্ছে টায়রা টিকলি আছে, টিকলি আছে, আলাদাও টিকলিও রয়েছে, আবার টায়রা টিকলিও রয়েছে।
হ্যাঁ, এটা মানে সেটা আংটি আছে, চুড়ি আছে, নথ, জাপটা, তারা টিকলি আর টিকলি,
চাইলে কিন্তু আপনার এই টায়রা টিকলিটা শুধু এটাও টিকলি করতে পারেন, মানে সেই অপশনটা আছে।
টিকলি করা যাবে। হ্যাঁ,
তো আমি একটু ধরে রাখছি, আপনারা কিন্তু এইটা যদি পছন্দ এই সেটটা, তাহলে স্ক্রিনশট নেবেন, মানে একসাথে দুই তিনটা সেটা নিলে আসলে বোঝা যায় না, তো এইটারই নিবেন জাস্ট যাতে বুঝতে পারে যে এটাই নিতে চাচ্ছে। তো এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার সাতত্রিশশো আশি টাকা,
আচ্ছা, তিন হাজার সাতশো আশি টাকা।
আশি টাকা।
ওকে, তিন হাজার সাতশো আশি টাকা প্রাইসটা মনে রাখবেন, আর হচ্ছে প্রোডাক্টগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা তো ফ্রেন্ডস দেখুন এই সেটটা কিন্তু সিমিলার না, বাট ডিজাইনটা প্রায় কাছাকাছি। এটা হচ্ছে গলারটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে টিকলি, এটা হচ্ছে বেল সীতাহারটা, এই যে দেখুন, আর এটা হচ্ছে দুলটা, এটা হচ্ছে ঝাপটাটা, আর এই যে এটা হচ্ছে রতনচূড় বলে, তিনটা আংটি সহ ব্রেসলেট।
কে বা সেট করছে দেখে স্টিকারটা খুলে দিবি না, সুন্দর হলো।
এই যে দেখুন এটা ব্রেসলেটটা, এটা হচ্ছে তিনটা আংটি সহ। দেখুন চাইলে কিন্তু আংটিগুলো পরে খুলে আপনারা এমনিতেও পরতে পারবেন।
চুড়িগুলো সব।
এই যে আর এটা হচ্ছে একটা মুট চুড়ি আছে, আর এই যে নথটা রয়েছে দেখুন। তো অনেক সুন্দর কিন্তু সেটটা, যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কিছু নিতে চান নিতে পারেন। এটা আমি দেখেছি, এটা রতন চূড় আর কি, তিনটা আংটি রয়েছে, তিনটা আঙুলই দিতে পারবেন। তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে পাঁচ হাজার একশো
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার একশো, যেহেতু একটু গর্জিয়াস তো এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা।
একশো টাকা।
তো ফ্রেন্ড যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান তারা নিতে পারেন, এগুলো নিতে পারেন যারা মানে পার্টিতে অ্যাটেন্ড করবেন তারা নিতে পারেন। এই যে দেখুন, তো এটার সাথে পার্টি ছাড়াও আলাদা আলাদা নিতে পারেন।
পাটি ছাড়াও আলাদা আলাদা করতে পারে।
এটা হচ্ছে সীতাহার, তার সাথে এটা অ্যাটাচড করাই আছে। তারপর একটা আংটি আছে, এটার সাথে যেটা দুল, তারপর হচ্ছে নথ, এই যে এটা হচ্ছে ঝাপটা, ঝাপটাটা কিন্তু বেশ বড়।
নথ, জাপটা, মান্তাসা, মান্তাসা, টিকলি, হাতের চুর, চুর।
আর এটা হচ্ছে মান্তাসা, টিকলি, হাতের চূড়।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর কিন্তু। তো পুরোটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার হ্যাঁ তেত্রিশশো টাকা,
আচ্ছা, পুরোটা প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো টাকা। খুব সুন্দর একটা সেট কিন্তু।
তেত্রিশশো টাকা। ঠিক আছে।
আচ্ছা তো ফ্রেন্ডস এই সেটটাও কিন্তু সুন্দর, এটার সাথে একটা বেল সীতাহার আছে, প্লাস হচ্ছে একটা ওই যে এই টাইপের সীতাহার আছে, এটার সাথে কিন্তু এটা আবার অ্যাটাচ করাই। আর এটা হচ্ছে ঝাপটাটা, এটা
এটা আংটি,
আংটিটাও কিন্তু সুন্দর, আম কলকা আছে।
টিকলি,
এই যে এটা হচ্ছে টিকলিটা, আর এটা হচ্ছে যে দুই জোড়া দুল, এক জোড়া দুল, ঝাপটাটা দেখিয়েছি হ্যাঁ।
জাপটা,
আর হ্যাঁ, তো সিম্পলের মধ্যে কিন্তু এটা সুন্দর, এটার সাথে কিন্তু একটা ম্যাচ করা আছে।
জাপটা অনেক সুন্দর। এটা একবারে ম্যাচিং করা, ম্যাচিং করা।
ওকে, তো প্রাইস কত আসবে?
এটা পড়বে চার হাজার তিরিশ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে চার হাজার তিরিশ টাকা। ওকে, তো ফ্রেন্ডস এই সেটটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে দুলটা, আর এটা হচ্ছে বেল সীতাহারটা থাকবে, আর এটা হচ্ছে হারটা।
হ্যাঁ, হাতটা এই যে জাপটা সুন্দর, এই যে নথ
ঝাপটাটা খুব সুন্দর কিন্তু, এই যে নথ আছে আর টিকলি আছে, আংটি নেই।
টিকলি সহ পিছনে এটা আংটি।
আচ্ছা, এটার আংটি নেই। তো প্রাইস কত পড়বে?
নাম্বার কত আছে হোসেন?
পছন্দ হলে কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন, পরবর্তী সময় শপে এসে দেখালে কিন্তু ইজিলি বের করে দিতে পারেন। আচ্ছা, তো ফ্রেন্ডস এটার প্রাইস হচ্ছে তিন হাজার নব্বই টাকা।
নব্বই টাকা।
তো ফ্রেন্ডস অসম্ভব সুন্দর একটা সেট দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু পরলে আর কিছুই দরকার নেই আমার মনে হয়, কারণ পুরো গলাটাই জুড়ে থাকবে। এই যে দেখুন কাজটা, ডিজাইনটা পুরো গোল্ড স্টাইলে আছে, যে দেখুন মানে পুরো আপনারা কম প্রাইসে গোল্ডের একটা স্বাদ পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে সেই গলারটা, এটা হচ্ছে টিকলিটা, এটা হচ্ছে ঝাপটাটা, এই যে দেখুন। আর এটার সাথে বেল সীতাহার থাকবে, আর দুলটা কিন্তু এটার সাথে ম্যাচ করে এটাই আছে, আর এটা হচ্ছে নথটা। তো পুরো সেটটার প্রাইস কত পড়ছে?
কি করে নাম্বার করে হোসেন? আছে নাম্বার। নাম্বার তো তিনটা সাইড থেকে দেখলাম।
আচ্ছা, তো ফ্রেন্ডস এত সুন্দর সেটটা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, মানে খুবই রিজনেবল আমার কাছে মনে হয়, কারণ এই একটা বানাতে গেলেই কিন্তু মোটামুটি দুই আড়াই হাজার টাকা খরচ পড়ে যায়।
সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, স্বপন ভাই ধরা পড়ছে।
এই যে দেখুন, খুবই ভালো লাগবে, মানে কোনের পুরো গলাটাই জুড়ে থাকবে।
ঠিক আছে,
যাই হোক, প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ।
ঠিক আছে, পঞ্চাশ ডাবল বক দেওয়া হচ্ছে।
তো তো ফ্রেন্ডস এটা কিন্তু ভারীর মধ্যে খুব সুন্দর সেটটা, এই যে দেখুন এটা কিন্তু এইভাবে আসবে পুরো, এটাও কিন্তু অনেক বড়,
অনেক গর্জ, এই যে অনেক গর্জ, অনেক গর্জ, অনেক গর্জ।
এই যে এটা কিন্তু পুরোটাই গোল্ড, এটার মধ্যে কিন্তু কোনো স্টোন নেই, মানে গোল্ড স্টাইলেই আছে। দুলটাও কিন্তু এই যে সুন্দর দেখুন, সাথে বেল সীতাহার আছে, আংটি আছে, ঝাপটা আছে, এই যে দেখুন নথ আছে, ওকে, আর দুইটা তুর আছে সাথে।
ঝাপটা আছে, ঝাপটা নথ আছে।
তো প্রাইস কত পড়বে?
এটা পড়বে তেত্রিশশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে তিন হাজার তিনশো টাকা।
আর এটা সামনে
তো ফ্রেন্ডস যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান, বাট এটা কিন্তু গর্জিয়াস এই কারণে, কারণ এটা কিন্তু পুরোটা অ্যাটাচ করা। এই দেখুন এটার সাথে দুইটা, এটা হচ্ছে এই যে পুরো সীতাহারটা, এটা পরলে কিন্তু আর কিছুই লাগবে না।
তেত্রিশশো।
আর এটা হচ্ছে দুলটা, সাথে একটা টিকলি আছে।
এটা পনেরোশো দিচ্ছি, এটা পনেরোশো।
তো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র পনেরোশো টাকায় যাবে।
পলিফুল পলিফুল, ঠিক আছে,
হুম তো ফ্রেন্ডস এটা কিন্তু সিঙ্গেল সেট, মানে অন্য কিছু নেই, এটা এটা অ্যাটাচ করা, এটার সাথে দুল আছে, আর এটা হচ্ছে টিকলিটা।
সিঙ্গেল সিঙ্গেল
দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মানে এগুলি পরলে কিন্তু অনেকটা গোল্ডের মতোই লাগবে। আর এগুলি এখন কিন্তু গোল্ড কেউ পরে না তেমন। তো এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো, এটা
তো আরেকটা দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু আরেকটু সিম্পলের মধ্যে, এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে টিকলিটা। দেখুন তো প্রাইস, এটার প্রাইসও সেম সতেরোশো টাকা।
ঠিক আছে, সতেরোশো।
তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট রাখবেন, কারণ কোনটার সাথে কোনোটা কিন্তু মিলবে না। তো এটা হচ্ছে এই যে দুলটা হচ্ছে এটা,
যে ডাবল ডাবল এল এটা এই দে ওয়াই ডাবল ওয়াই ডাবল
আর এটা হচ্ছে টিকলিটা, খুবই সুন্দর। তো প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো।
ওকে, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এই একটা আছে
এই যে এটা হচ্ছে দুলটা, আর এটা হচ্ছে সীতাহারটা, ডাবল লেয়ারে আছে।
সুন্দর, হ্যাঁ টিকলি
টিকলিটাও কিন্তু অনেক সুন্দর, পুরো গোল্ডের মতো একটা ডিজাইন আর কি। তো প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো। এই যে আরেকটা আছে
এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা যারা একটু বড়র মধ্যে নিতে চান এটা নিতে পারেন, ডিজাইনটা কিন্তু অনেক নাইস, একদম গোল্ডের ডিজাইনগুলি এগুলা। তো এটা হচ্ছে টিকলিটা। তো মোটামুটি আপনারা যে কোনো পার্টিতে এগুলো ক্যারি করতে পারবেন, কোনে চাইলেও সিম্পলের মধ্যে নিতে পারে। প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এই যে আরেকটা আছে,
এই যে আরেকটা, তো একটু না একটু ডিফারেন্ট আছেই, তো দেখলেই আপনারা খেয়াল করলেই বুঝবেন একটু একটু ডিফারেন্স রয়েছে।
ডিফারেন্স আছে, হ্যাঁ প্রত্যেকটা
তো এটার প্রাইসে পড়বে সতেরোশো টাকা।
নাম্বার তাড়াহুড়ো করে নাম্বার যে ভুল না হয় তখন তো অনেকেই দিতে হবে, একসাথে দিতে হবে।
তারপরে এটা হচ্ছে দুলটা, আর এটা হচ্ছে সীতাহারটা। এটার সাথে এটা কিন্তু এটার সাথে অ্যাটাচ করা, চাইলে আপনারা খুলতেও পারবেন, খুলে আলাদাও করতে, টাচ লাগিয়ে আলাদাও পড়তে পারবেন।
অ্যাটাচ করা, খুলে খুলে আলাদা করে দেওয়া যায়, ই করে রাখতে লাগে।
আর এটা হচ্ছে টিকলিটা। তো প্রাইস কত?
সতেরোশো।
সতেরোশো টাকা। তো আরেকটা কমপ্লিট সেট দেখাচ্ছি, এটার সাথে দুইটা চুড়ি আছে, এই যে সীতাহারটা ডাবল লেয়ারে আছে, দুইটা দুল, দুইটা দুল আছে।
এই যে একটা সেট আছে, সেটা অনেক সুন্দর, হ্যাঁ সেটটা কিন্তু অনেক সুন্দর,
আর চুড়িটা কিন্তু সত্যিই অনেক নাইস, এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডের উপর করা আছে, মানে গোল্ডের মতো করা আছে ডিজাইন। আর এটা হচ্ছে মানে এটার সাথে অ্যাটাচ করা, এটা হচ্ছে টিকলিটা, আর ঝাপটাও আছে সাথে।
অ্যাটাচ করা টিকলি।
তো এটা কত পড়বে?
ফুল সেট পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, ফুল সেট পড়ছে এটা তিন হাজার টাকা। তো অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে meher cosmetics, পাঁচ noor mansion, gawsia market এর নিচতলায়, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one nine five seven double six seven three two, zero nine five seven double six eight nine one nine.
অনলাইনে নিলে আগে বিকাশ করতে হবে।
আমি আমার নাম্বার দিচ্ছি,
আবার আবার আবার।
তা আবার নাম্বারটা দিচ্ছি, এটা হচ্ছে zero nine five seven double six eight nine one nine. এটাতে ইমো আছে, বিকাশও রয়েছে। যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।